নমস্কার, মিষ্টুর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম। এই যে আমার মিষ্টু। আপনারা অনেকেই বলেন যে পোষ্যরা পোকার সমস্যায় ভুগছে, কিন্তু আমার মিষ্টুর গায়ে কিন্তু কোনো পোকা নেই। মিষ্টুর গায়ে একটাও পোকা নেই। আর মিষ্টুকে আমি যতদিন পুষেছি, এই শীতকালটা ছাড়া মিষ্টুর গায়ে কখনো কোনো পোকা হয়নি। মিষ্টুর গায়ে কেন পোকা নেই আমি নিজেও জানতাম না। আমি মনে ভাবতাম যে আমি মনে হয় মিষ্টুকে খুব যত্নে রাখি বলে সেই জন্যে মিষ্টুর গায়ে পোকা হয় না, কিন্তু ব্যাপারটা তা নয়। এই শীতকালের আগে মিষ্টুর গায়ে হঠাৎ করেই পোকা হয়েছে। এক মাস আমি পোকার সমস্যায় ভুগেছি। সেই জন্যে আমি বুঝলাম যে কোনো একটা আমার সমস্যা হচ্ছে, যে যার জন্য মিষ্টুর গায়ে পোকা হয়েছে। তখন আমি এটা বুঝলাম, মানে শীতের আগে মিষ্টুকে যে শ্যাম্পুটা মাখাই, এই শ্যাম্পুটা এই শ্যাম্পুটা ফুরিয়ে গিয়েছিল, এর আগের ফাইলটা ফুরিয়ে গিয়েছিল। তারপর আমি শপে যাই, কিন্তু আমি শ্যাম্পুটা পাই না। তখন দোকানদার আমাকে এই শ্যাম্পুটা দেয়। আমিও দেখলাম একই কোম্পানির শ্যাম্পু ঠিকই আছে এবং এটা আমাকে ফ্রিতে দেয়। আর ফ্রিতে পেয়ে তো মন খুশি হয়ে গেল যে ঠিক আছে, শীতকালে তো বেশি চান করবে না, শীতকালে মাখাই এটা। কি তোমার কথাই তো বলছি, তোমার কথা। শীতকালে মাখাই, মাখিয়ে আমি পনেরো দিন পর থেকে মিষ্টুর গায়ে পোকা দেখতে পেলাম। পোকাটা দেখে তো আমি পুরো নার্ভাস হয়ে গেছি যে মিষ্টুর গায়ে পোকা আমি তো ভাবতেই পারছি না। যা হোক, সেই পোকাগুলো আমি সব ক্লিন করলাম। পোকাটা কীভাবে ক্লিন করলাম পরে কোনো ভিডিও আপনাদের জানাবো, পোকা কীভাবে ক্লিন করলাম। তারপর পোকা তো ক্লিন করে দিলাম, দেওয়ার পরে আবার আমি এই শ্যাম্পুটাকে আমি আনলাম, আবার এনে এই শ্যাম্পু মাখাতে শুরু করলাম। তারপরে দেখলাম মিষ্টুর গায়ে আর পোকা হচ্ছে না। আর যারা যাদের সারমেয় আছে তারা জানবেন, এই পোকা হলে গায়ে জায়গায় জায়গায় ঘা করে দেয়, ভীষণ কষ্ট পায় ওরা, চুলকায়, ঘা করে দেয়, ভীষণই কষ্ট পায়।
কেন পোকা এই শ্যাম্পুটায় পোকা হয় না আমি বলতে পারবো না কেন, কিন্তু এই শ্যাম্পুটা মাখালে আমি দেখেছি আমার অভিজ্ঞতা থেকে যে পোকা হচ্ছে না। তো যাদের বাড়ি সারমেয় আছে তারা এই শ্যাম্পুটা ইউজ করুন, এটা খুব ভালো শ্যাম্পু। আর আমার তো নতুন চ্যানেল, আপনারা জানেন এটা কোনো প্রমোশন ভিডিও নয়। তা এই শ্যাম্পুটা ইউজ করুন, এই শ্যাম্পুটা ইউজ করলে গায়ে পোকা হবে না। আর যাদের সারমেয় আছে তাদের কাছে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, অন্তত মানুষ জানতে পারুক যে কোন শ্যাম্পুটা ইউজ করলে গায়ে পোকা হবে না। আর মিষ্টুকে যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর চ্যানেলে চোখ রাখবেন। আর গায়ে যে পোকাগুলো হয়, পোকাগুলোকে কীভাবে মারবেন আমি পরবর্তীকালে আর একটা ভিডিওতে আপনাদের বলে দেবো কীভাবে মারবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।